हमारा आदमी जो मुंबई में रहता है, सोना का काम करते हैं, आप कहां से आपको मिलेगा? आपको जब ब्रिज बनाते हैं तो हमारा वर्कर जाके बनाता है, कोई कोई उसको लेके जाते हैं। हम तो कहते हैं चलो, हमारा जो बाहर में काम करते हैं चलो, अगर हम एक रोटी हमको है तो आपको आधा रोटी दे देंगे, लेकिन आप उधर में बेइज्जत से बेइज्जत सहन मत करो। आपका भी छोटा छोटा लड़का लड़की है, आपका भी घर है, इधर में तो सब मिलता है, बिना पैसा में रेशन मिलता है, आपका हेल्थ का ट्रीटमेंट मिलता है, स्टूडेंट का ड्रेस मिलता है, स्कूल का स्कॉलरशिप मिलता है, सब चीज मिलता है। तो बाहर में क्यों? बाहर में बीजेपी को विश्वास मत करो, ये तो डेंजरस है, अभी तो सुपर डेंजरस हो गया। अभी हमारा पास जो लिस्ट है, 1000 के करीब लोगों को उन्होंने अरेस्ट किया, लॉकअप में ले गया, डिटेंशन कैंप में ले गया। और बांग्लादेश में कितना लोगों को पुशबैक किया है, ये हम कलेक्ट कर रहे हैं।
বন্ধুগণ নমস্কার, আমি Sushil Mondal, chairman Federation of Indian Jewellery Artisan Association Delhi এবং সভাপতি কর্ণাটক বেঙ্গালি স্বর্ণশিল্পী অ্যাসোসিয়েশন ব্যাঙ্গালোর থেকে। বিগত 30 বছর থেকে আমি ব্যাঙ্গালোরে বসবাস করছি। যতটুকু আমি জানি, সারা ভারতবর্ষ মিলিয়ে স্বর্ণশিল্পের সাথে যুক্ত পশ্চিমবাংলার বাঙালি প্রায় 70-80 লক্ষ অথবা তার অধিক হতে পারে এবং ব্যাঙ্গালোরেও আজকের তারিখে 80 থেকে 90 হাজার পশ্চিমবাংলার বাঙালি স্বর্ণশিল্পী এখানে কর্মক্ষেত্রের সাথে নিযুক্ত হয়ে আছেন। গত কয়েকদিন থেকে টিভি চ্যানেলে বা খবরের কাগজ পড়ে যেটুকু অনুভব করলাম, সেই প্রতিক্রিয়াটা দেওয়ার জন্য এই ভিডিওটি। পশ্চিমবাংলার বুকে নাকি একটি ভুল রটানো হচ্ছে যে ভিন রাজ্যে স্বর্ণশিল্পীরা নাকি প্রতারিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। বিলকুল মিথ্যা কথা বলে মনে করি। আমরা কোনো রকমভাবে ভিন রাজ্যে প্রতারিত হচ্ছি না, অত্যাচারিত হচ্ছি না। প্রায় নিয়মিতই আমার সমস্ত রাজ্যের সমস্ত শহরের সাথে যোগাযোগ আছে। দিল্লি, বম্বে, আহমেদাবাদ, গুজরাট, চেন্নাই, হায়দ্রাবাদ সমস্ত শহরের সাথে। তো আজ পর্যন্ত কোনো খবর আমি শুনতে পাইনি যে আমাদের স্বর্ণশিল্পী সমাজ, স্বর্ণশিল্পী পশ্চিমবাংলা থেকে আসা বাঙালি প্রতারিত হয়েছে বা অত্যাচারিত হয়েছে।
আমি যতটুকু জানি, গৃহ মন্ত্রণালয় থেকে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে একটা রুলস জারি করা হয়েছিল যে কেউ যদি রোহিঙ্গা, বাংলাদেশি বা পাকিস্তানি যদি কেউ থাকে তাকে চিহ্নিত করে তাদের দেশে ফেরানো। ব্যাঙ্গালোরে এরম হয়েছিল। আমাদের মাননীয় কমিশনার সাহেব ডিসিপি আন্ডারে সমস্ত ডিসিপি জোনে এরম মিটিং করে আমাদেরকে সচেতন করে দিয়েছিলেন। সেই মিটিংয়ে আমিও উপস্থিত ছিলাম। উনি নির্দেশ দিয়েছিলেন, যদি কোনো বাংলাদেশি, যদি কোনো পাকিস্তানি বা রোহিঙ্গা আশেপাশে, আপনাদের আশেপাশে যদি কেউ থাকেন, অতি শীঘ্রই আপনাদের লোকাল পুলিশ স্টেশনে আপনারা সেটা জানাবেন এবং তাদেরকে চিহ্নিত করে তাদের দেশে ফেরানোর ব্যবস্থা করাবেন। এছাড়া পশ্চিমবাংলার বাঙালির উপরে আজ পর্যন্ত কোনো শহরে কোনো জায়গায় এরম অত্যাচারিত হয়েছে বলে আমার জানা নেই। সুতরাং পশ্চিমবাংলার কাছে আমি, পশ্চিমবাংলার মানুষের কাছে আমি আবেদন করছি, ভিন রাজ্যে থাকা বাঙালিরা খুব ভালোই আছে, যারা আমাদের স্বর্ণশিল্পীর সাথে নিযুক্ত আছেন এবং নিয়মিত আমার সমস্ত শহরের সাথে যোগাযোগ আছে। অর্থাৎ ভিন রাজ্যে আমাদের স্বর্ণশিল্পী বাঙালি সমাজ কোনো রকমভাবে অত্যাচারিত হচ্ছে না। এবং স্বর্ণশিল্পীদেরকেও আমি অনুরোধ করে বলছি, আপনাদের সাথে কোনো রকমভাবে যদি এরম অত্যাচারিত হয়, লোকাল অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করবেন, অতি সত্বর আমরা তার অ্যাকশান নেওয়ার ব্যবস্থা করব। আজ পর্যন্ত আমার জানা কোনো রাজ্যে কোনো শহরে পশ্চিমবাংলার বেঙ্গালি স্বর্ণশিল্পীর ওপরে কোনো অত্যাচার হয়নি বলে মনে করছি। আর আমাদের চিন্তা করার কোনো কারণ নেই, আমরা তো বাংলাদেশি বা রোহিঙ্গাবাসী নয়, আমরা তো ভারতবাসী, পশ্চিমবাংলার বাসী। আপনাদের কাছে Aadhaar card, voter ID card সমস্ত আছে, আপনাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো টিভি চ্যানেল, কোনো খবরের কাগজের মাধ্যমে আপনারা শুনে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা ভারতবাসী, আমাদের কোনো চিন্তা নেই, চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা ভয় পাবেন না। আর পশ্চিমবাংলার যে খবরগুলো চালাচ্ছে সেইখান থেকে আপনারা বিরত থাকুন। ধন্যবাদ।
দর্শক শুনলেন বেঙ্গালুরু থেকে স্বর্ণশিল্পীদের যে অ্যাসোসিয়েশন রয়েছে তাদের একজন কর্তা, উনি পরিষ্কার বললেন যে এই রকম কোনো খবর আমাদের কাছে নেই যে ভারতবর্ষের কোনো প্রান্তে যারা বাঙালি স্বর্ণশিল্পী আছেন বা পরিযায়ী শ্রমিক আছেন তাদের উপরে কোনো অত্যাচার হচ্ছে বলে। আর একটা বিষয় উনি কিন্তু পরিষ্কার করলেন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্যগুলোকে একটা মানে বলা হয়েছে যে আপনাদের ওখানে যদি পাকিস্তানি, রোহিঙ্গা বা অবৈধ বাংলাদেশি মানে এইরকম যদি কেউ ঢুকে থাকেন তাদেরকে চিহ্নিত করে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হোক। তো সেই কাজটা চলছে রাজ্যে রাজ্যে। তো উনি যেহেতু এই যে মানে স্বর্ণশিল্পী অ্যাসোসিয়েশন বা সংগঠন তার একজন কর্তা, ওনাকেও ডাকা হয়েছিল এবং বলা হয়েছে, ফলে উনি কিন্তু একেবারে সাক্ষী বিষয়টা কি অ্যাকচুয়ালি। তো উনি ছিলেন সেই বৈঠকে, উনি জেনেছেন বিষয়টা কি, কিন্তু তারপরেও উনিই বলছেন আমাদের কোনো চিন্তা নেই। তাহলে যত চিন্তা কার? যারা ওখানে আছেন তাদের কোনো চিন্তা নেই, আর যত চিন্তা এই রাজ্যের মুখ্যমন্ত্রীর। ওই যে একটা বলেছেন না দুদিন আগে যে গোপনে একটা অর্ডার করেছে, বিভিন্ন রাজ্য সেটাকে গ্রহণ করে ব্যবস্থা নিচ্ছে, আমরা এটাকে চ্যালেঞ্জ করব। শুনেছেন না দুদিন আগে বলেছেন উনি কলকাতায়? তার মানে ওই যে বিষয়টা যেটা ইনি বললেন যে কেন্দ্রের একটা অর্ডার রাজ্যগুলোকে পাঠানো হয়েছে চিহ্নিতকরণের বিষয়টা, তো এটার মধ্যে অপরাধটা কোথায়? আমার দেশে যদি কোনো অবৈধ অনুপ্রবেশকারী যদি এখানে ঢুকে বাসা বাঁধে, তো সেটাকে চিহ্নিত করে সরানো, তো এটা কি অন্যায়? এটা কি অন্যায় কাজ? আর সেটাই তো হচ্ছে, চিহ্নিতকরণ চলছে। তো সেখানে যারা এদেশীয়, যারা ভারতীয়, তারা ডকুমেন্ট দেখাচ্ছেন, ঠিক তাদের কোনো সমস্যা নেই, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু সেটাকে এমন একটা ইস্যু তৈরি করা হচ্ছে, এমন একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে বাঙালি শুনলেই, বাংলায় কথা মানে বলতে শুনলেই তাদেরকে ধরে ফেলা হচ্ছে। ওই যে বললেন না কতজনকে আটক করা হয়েছে, তারপরে মানে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। মানে এই যে ভুলভাল কথা, ভুলভাল কথা, তো তার জবাব উনি আজকে পরিষ্কার দিয়ে দিয়েছেন যে এসব ভুলভাল কথা হচ্ছে, আর কিছু মিডিয়া এই বাংলার তারা এটাকে এইভাবে প্রচার করছে যে গোটা রাজ্যে মনে হয়, এই গোটা দেশে বাংলায় কথা বললেই তাদেরকে ধরে ফেলা হচ্ছে, বাংলায় কথা বললেই তাদেরকে ধরে ফেলা হচ্ছে। উনি বলছেন আমি 30 বছর ধরে এখানে আছি বেঙ্গালুরুতে, এবং উনি গোটা দেশের স্বর্ণশিল্পীদের যে সংগঠন রয়েছে অন্যতম একজন কর্তা সংগঠনের। বলছেন যে আমার কাছে এরকম কোনো খবর নেই, বরং ওনারাও যে সহযোগিতা করছেন প্রশাসনকে, যে যদি কেউ রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি কেউ যদি ঢুকে থাকেন তাদেরকে আইডেন্টিফাই করে সেখান থেকে বের করা, যেটা চাইছে কেন্দ্রীয় সরকার, তাতে ওনারাও সহযোগিতা করছেন। ওনাদের মধ্যে কিন্তু কোনো ক্ষোভ নেই যে বাংলায় বলছি কথা সেই জন্য আইডেন্টিফাই করার কথা বলা হচ্ছে বা ধরপাকড়ের ব্যাপারটা, এই নিয়ে ওনাদের মধ্যে কোনো ক্ষোভই নেই। ওনারা বলছেন আমরা ভালো আছি।
বাঙালিদের উপরে অত্যাচার যে কথাটা বলা হচ্ছে এটা কোনো খবর না, এরকম কিছু না। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যেখানে রোহিঙ্গা ধরা পড়ছে সেখানেই কিছু খবর হচ্ছে তো, এবং ধরুন এই যে আইডেন্টিফাই করা, সে আইডেন্টিফাই করার জন্য হয়তো ডাকা হচ্ছে কোথাও, তো সে যেহেতু ডাকা হচ্ছে, অনেককে ডাকা হচ্ছে, যাদের নেই ডকুমেন্ট তারা একটু চিৎকার করছেন, তারাও একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করছেন, আমরা এখানকার, তার সত্ত্বেও কেন হবে, ব্যাস। আর তারা যতটা না করছে তত তার থেকেও বেশি করাচ্ছে এই টিএমসি, তার থেকেও বেশি করাচ্ছে এই টিএমসি। আপনারা দেখেছেন না দিল্লিতে বস্তিতে কোথায় একটা গিয়ে ক্যাম্প করে ফেলেছে, একটা অনশন ক্যাম্প করে ফেলেছিল এই টিএমসি, যেখানে সব ওই এদের সব এমপিরা সব গিয়েছেন না, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখাতে পারি আজকে আরো একবার একটা ভিডিও। ক্যাম্প করে ফেলেছে টিএমসি, এই যে জয় হিন্দ বস্তি দিল্লি, বাংলাতে লিখে একটা ক্যাম্প করে ফেলেছে। ফলে এই যে বিষয়টা, এটা হচ্ছে জাস্ট একটা পলিটিক্যাল ড্রামা, আর ওই এখানকার মুসলিমদের মন পাওয়ার জন্য একটা, কারণ রোহিঙ্গার যখন আইডেন্টিফাই ব্যাপারটা আসছে সেখানে হ্যাঁ মুসলিম নামের সব লোকজনদেরকে মানে আইডেন্টিফাই মানে চেক করা হচ্ছে, তো সেটা কি এখন ইস্যু করা হচ্ছে আর কি, মানে মুসলিমদের মন পেতে বা রোহিঙ্গাদেরকে নিজেদের ভোটে কাজে লাগানোর জন্য এই চিৎকার, সেটা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু ওই যে ন্যারেটিভটা যেটা বলার চেষ্টা হচ্ছে যে বাংলায় কথা বললেই ধরে ফেলছে, বাংলায় কথা বললেই আটক করে ফেলছে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, হোল্ডিং এরিয়াতে নিয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ কেন এরকম হবে, আমি আরো বেশি করে বাংলায় কথা বলবো, ক্ষমতা থাকলে আমাকে ধরে দেখাক। এই যে সেদিন বললেন না, খুব বড় বড় লম্বা চওড়া ভাষণ দিলেন না, আমাকে ধরে দেখাক, কেন আপনাকে ধরতে যাবে? হ্যাঁ যদি চেকিং এর সত্যিকারের কোনো প্রয়োজন হয় আপনাকে নিশ্চয়ই আপনাকেও চেক করা হবে। আপনার যা কথাবার্তা, তো অনেকের মনে প্রশ্ন জাগে, কিন্তু আবার এটাও আছে যে হ্যাঁ তারা হয়তো এদেশীয় কিন্তু কথা বাংলাদেশি টাইপের, সেরকমও লোকজন আছেন এদেশীয়, সেটার মধ্যে আপনি হয়তো পড়তে পারেন। কিন্তু এত চ্যালেঞ্জের কি আছে, কি হচ্ছে ওখানে? এই তো তারা তো রয়েছেন এত। এবং আমি দেখছি, দেখবেন দর্শক, একটা খুব এখানে মানে কারসাজি করছেন মুখ্যমন্ত্রী, উনি বলছেন আমাদের পরিযায়ী শ্রমিক 22 লক্ষ বাইরে, আর আমাদের রাজ্যে 1.5 কোটি অন্য রাজ্যের লোকেরা কাজ করছেন। আমি শুধু বলবো, এই 1.5 কোটি অন্য রাজ্যের লোক এখানে কাজ করতে এসছেন পরিযায়ী শ্রমিক হিসেবে, ডেটা দেখাতে পারবেন তো ঠিকঠাক হিসেব দিয়ে? নাকি একটা মন গড়া কথা বলে দিলেন, দেখাতে চাইলেন যে অন্য রাজ্যে যাওয়ার থেকেও আমাদের রাজ্যে অনেক বেশি অন্য রাজ্যের মানুষ আসেন। যে রাজ্যে খাবার হয় না, সংসার চলে না, সে রাজ্যে 1.5 কোটি মানুষ চলে এসেছেন কাজ করতে, আর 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 এই রাজ্যের মাত্র 22 লাখ বাইরে আছেন। উনি কি বলছেন? উনি তো এমনি হিসেব দিচ্ছেন 70 লক্ষ।
আবার যখন সেই পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার কথা হচ্ছিল তখন তো 40 লাখ 42 লক্ষ সরকারই বলছিল, এখন বলছে 22 লক্ষ বাইরে আছে। মানে তথ্য চাপা দেওয়া। আর অন্য রাজ্য থেকে নাকি 1.5 কোটি মানুষ এখানে কাজ করছেন, সেটাও একটা ভুল ভাল বলে দেখানো, দেখো আমাদের রাজ্যে কত, আর মাত্র গেছে 22 লক্ষ। আর সেই সঙ্গে কি বললেন, চলে আসুন, ওখানে কাজ করতে হবে না, দুটো রুটি থাকলে একটা রুটি নাকি দেবেন, বা একটা থাকলে আধখানা ছিঁড়ে দেবেন। ও বাপরে বাপ, আপনাদের যারা লোকজন, আপনার ভাইপো ভাইজিরা যা সব করেছেন, আপনারা ছিঁড়ে দেবেন, ভাগ করে খাবেন আপনারা? আপনারা ভাগ করে খাওয়ার লোক? হ্যাঁ, বরং এখানে কাজ করলে তার আবার অন্যভাবে কিভাবে লুটে নেওয়া যায় সেই চেষ্টা করবেন। কত দরদ, চলে আসুন, এখানে কি নেই, রেশন দিই, এই দিই, সেই দিই, কি রেশন দেন আপনি? কেন্দ্রীয় সরকার যদি ওই রেশন ফ্রিতে না দিত, আপনি কোত্থেকে দেন রেশন? আপনি কোত্থেকে রেশন দেন? সব ভুল ভাল কথা, এই দিই সেই দিই, সব কেন্দ্রীয় প্রজেক্ট গুলোকে বেনামে চালানো হয় এখানে। আর চলে আসুন, মান সম্মান নিয়ে মানে মান সম্মান নষ্ট করে কেন থাকবেন? বাচ্চা আছে, আপনার রাজ্যে যদি থেকে সংসার চলতো তাহলে এমনি এমনি তারা বাইরে গিয়ে পড়ে আছেন, সদ্য বিয়ে করেছেন। আমি তো গিয়েছিলাম, তো আমি তো যখন মানে ভিন রাজ্যে যাই, আমি এইসব মহল্লাগুলো ঘুরি যেখানে পরিযায়ী শ্রমিকরা কাজ করছেন। এই যে সুশীল মন্ডল নাম বললেন, আমি ওনার ওখানেও গেছি বেঙ্গালুরুতে, আমি ইন্দোরে গেছি, আমি তো মহারাষ্ট্রে গেছি, গুজরাটে গেছি, রাজস্থানে গেছি, আমি প্রচুর বাঙালি এরিয়াতে গেছি। প্রত্যেকের একটাই বক্তব্য, এবং দেখেছি সদ্য বিয়ে করেছেন হয়তো 1 বছর, ওয়াইফকে ফেলে চলে গেছেন পেটের টানে। এখানে বলছেন লক্ষ্মীর ভান্ডার। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কেন এত দূরে এসেছেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? বললেন যে লক্ষ্মীর ভান্ডার যদি সংসার চলে যেত, কেউ কি ঘরের লক্ষ্মীকে ছেড়ে দিয়ে আমরা বাইরে আসতাম? বলেছেন পরিষ্কার। আর বলছেন চলে আসুন, কি দরকার মান সম্মান নিয়ে। ওই কেন্দ্রীয় প্রকল্পের টাকা এগুলো কিছু এখানে আসে, সেগুলো হয় কেন্দ্রীয় সরকার জব কার্ডের কাজ এদের দুর্নীতির জন্য বন্ধ করে দিয়েছে। এরা মুখে বলে যে আমরা কর্মশ্রী চালু করেছি, কিন্তু কই কেউ কাজ পাচ্ছেন? লোকালে গ্রামে দেখুন তো কতজন কাজ পাচ্ছেন। যখন জব কার্ডের কাজ পেতেন সেই কাজের এখন কতজন কাজ পাচ্ছেন? সব ড্রামা, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। আর এখন বলছেন চলে আসুন, চলে আসুন, চলে আসুন। আচ্ছা দর্শক, আজকে যে ভিডিওটা এই যারা দেখছেন ভিন রাজ্যের মানুষ, মানে ভিন রাজ্যে যারা আছেন পরিযায়ী শ্রমিক, বলুন তো এই যে দিদিমণি বলেছেন চলে আসুন, কাজ করতে হবে না, এখানে কাজ পাবেন, একসঙ্গে খাবো, আপনারা আসবেন? আপনারা আসবেন? আপনাদের মনে হয় যে এই রাজ্যে আপনাদের সংসার চলবে এখানে এলে? আপনারা তো আমাকে বলেছেন, আমি যখন গিয়েছিলাম, আপনারা এখানে কমেন্টে বলুন তো মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন, চলে আসুন, কি দরকার ওখানে মান সম্মান এ করে এ করে, আপনারা আসবেন ফিরে? ফিরে এলে আপনাদের সংসার চলবে? বা কেনই বা আপনারা অন্য রাজ্যে আজকে বাধ্য হয়ে আছেন? কমেন্টে করুন তো, কমেন্টে ভালো করে লিখবেন, খোসা দেবেন একবারে, যেটা আপনাদের মনে হয়েছে সেটা ভালো করে লিখবেন। আর মানে বড় বড় ফুটানি তো, বড় বড় ফুটানি তো, এই ফুটানির বিষয়গুলোকে আপনারা ভেঙে দিন।
চলে আসুন, রুটি ভাগ করে খাবো, রুটি ভাগ করে। আর ভুল ভাল কথা, অত্যাচার অত্যাচার অত্যাচার, কোনো অত্যাচার হচ্ছে না। আইডেন্টিফিকেশনের যে কাজটা সেটা বিভিন্ন রাজ্যের সরকার করছে, সেটাই যারা দেখাতে পারছেন ডকুমেন্ট তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। কোনো বাংলা বাংলা কথা বললে, আরে যেহেতু বাংলাদেশ থেকে আসা মনে করা হচ্ছে এবং রোহিঙ্গারা তারাও বাংলা শিখে চলে এসেছেন, সেই জন্যই তো বাঙালি যারা তাদের দিকটা একটু চেক করা হচ্ছে। চেক করতে সমস্যা কোথায়? চেক করতে সমস্যা কোথায়? সেটা হেনস্থা হয়ে গেল, আমি কোঅপারেট করবো না যে হ্যাঁ এইরকম যখন মনে করা হচ্ছে যে ওপার থেকে অনেকে ঢুকে পড়ছেন, তো সেই কাজে সরকার পক্ষ যখন চাইছেন দেশের নিরাপত্তার স্বার্থে এগুলোকে চেক করা, তো আমি কোঅপারেট করবো না? আমি কোঅপারেট করবো না কেন? আমাকে প্রশ্ন করা হয়েছে, আমি লাফাবো? একটা ছোট ছোট একটা দুটো একটা ভিডিও নিয়ে লাফাচ্ছে, কেন পুলিশ এসে চেক করবে? আরে চেক করবে না, এখানে এখানে রাজ্যের পুলিশ চেক করে না, কাউকে সন্দেহ হলে কোনো বিষয় চেক করে না। তো সেটাকে নিয়ে এরকম একটা সস্তার পলিটিক্স করবো, দেশকে বিপদে ফেলে, আর ভুলভাল কথা মানে শোনাবো যে বাংলা কথা বললেই সব ধরে ফেলছে। এই তো উত্তর তো দিয়েছেন, দিন না, দিন জবাব দিন, উত্তর তো দিয়েছেন উনি। লক্ষ লক্ষ মানে কোটির কাছাকাছি ছেলে মেয়ে তারা এখান থেকে গিয়ে কাজ করছেন, সবাই তাদের মতো করে কাজ করছেন, ঠিক আছেন। আর যত লম্ফ ঝম্প এখান থেকে, আর যত এরকম লম্ফ ঝম্প করছেন ততই তো বিপদে পড়ছেন না, ততই তো মানে প্রশ্ন তৈরি হচ্ছে ওখানে নতুন করে। না হলে এত প্রশ্ন ওখানে তৈরি হতো না। ওনাকে বলেছেন আমাকে যে আমরা ঠিকই ছিলাম, ঠিকই আছিও এখনো, সেরকম হচ্ছে না, কিন্তু মুখ্যমন্ত্রী বা এই টিএমসি যা করছে না, এর জন্য আমাদের উপরে লোকজন রেগে যাচ্ছেন এখানকার। তাদের মনে হয়তো ওই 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 বিষয়টাই ছিল না, ওই বিষয়টাই ছিল না, কিন্তু উনি মনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন লোকের মধ্যে যে মানে বাঙালি বাঙালি বাঙালি। তো যারা এবারে বাঙালি না, তাদের সঙ্গে আমাদের একটা বিভাজন তৈরি যেন কোথাও একটা হয়ে যাচ্ছে নতুন করে ইনার জন্য, মানে বিপদে ফেলছেন ইনি। আমরা কিন্তু বিপদে ছিলাম না, আমরা কোঅপারেট করছিলাম এই এই মানে দেশকে নিরাপত্তার স্বার্থে আপনার আইডেন্টিফিকেশন করার জন্য। আর উনি পুরো বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছেন, পুরো বাংলাকে গোটা দেশের মধ্যে একটা বিপদে ফেলে দিচ্ছেন। তার মানে সব থেকে বাঙালি বিদ্বেষী যদি কেউ হয়ে থাকেন এই মুহূর্তে, তিনি হচ্ছেন ইনি মুখ্যমন্ত্রী। উনার জন্যে অ্যাকচুয়ালি উনি মানে বাঙালিদের জন্য সব থেকে বড় বিপদ, উনি সব থেকে বড় বাঙালি বিদ্বেষী এই মুহূর্তে উনার কর্মকাণ্ডের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। বাংলার মানুষের ক্ষতি করে দিচ্ছেন উনি দিনের পর দিন, এটা বলছেন আমাকে অনেকে। তো দর্শক বলবেন আপনারা, আপনাদের যা বলার এই নিয়ে, যা বলছেন মুখ্যমন্ত্রী শুনবেন, চলে আসবেন কাজ ছেড়ে, বলুন আপনারা, বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।